উলি বাবা লে, মিশিয়ে দিয়েছে। থাক থাক বাবা থাক, গুড। একবার হয়নি আবার দিল। উলি বাবা, তা শোনা হবে মা, হবে। হ্যাঁ হ্যাঁ তুমি করো মা, করো। ওইটা না ওইটা না, হ্যাঁ করো করো, যেখান থেকে খুশি করো মা।
এইটা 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 ওইটা নয় তো, এইটা এইটা এইটা
ওইটা তো হয়ে গেছে মা, পরেরটা করো, পরেরটা করো। হ্যাঁ সোজা নাও, কোথায় আছে পয়েন্ট? হবে হবে মা, তুমি করো সোনা, করো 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 করো।
এইটা ওর পরেরটা, পরেরটা
ওইটা সোজা হয়নি, আবার সোজা করছে গেছে। ঠিক আছে মা, হয়েছে।
এটা
হ্যাঁ করো করো, সুন্দর, গুড। পরেরটা কর, পর
আবার এটা আবার।
এইগুলো শেষ করো, করো।
আবার ওইটা, আবার এটা করো আগে, এটা কমপ্লিট করো।
বাবারে,
ও মা, অতবার করছো না, একবারই করো। হ্যাঁ করো করো, হ্যাঁ পরেরটা করো, পরেরটা করো। হাসি পাচ্ছে। গুড।
এত হলো না, এত হলো না, আবার আবার করো।
হ্যাঁ মা, পয়েন্ট পর্যন্তই নেবে মা, পয়েন্ট পর্যন্তই নেবে।
এইটা লাস্ট একটা।
করো। হ্যাঁ মা।
বাপরে বাপরে বাপরে,
ও ঠিক আছে মা, গুড।
না আবার এইদিকে, এবার
আবার গেল
হ্যাঁ মা,
সোজা সোজা,
এই
হ্যাঁ হ্যাঁ, এবার এগুলো করো।
না না না, এইখান থেকে এতটা
ওটা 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 নয়, দাঁড়া, আবার ওইটা ওইদিকে তো, এবার একটু বুঝতে সমস্যা হবে না তো। আমার সোনা তো, বলে আমার বাচ্চা।
এইটা এইটা
হ্যাঁ মা করো, তুমি করো। Good. Clap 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 clap. আচ্ছা পরেরটা করো। ওটা ওটা ওইদিকে না, ওই সোজা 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 সোজা, নিচে নিচে নিচে, এই পয়েন্ট এই পয়েন্ট না, ওই এইদিকে আনছিল ওটা।
তো ঠিকই তো করছিল প্রথমে।
এইটা করো আগে, এইটা করো মা, এই সোজা করো। হ্যাঁ এটা করো। হ্যাঁ
মাঝের পয়েন্ট একটু বাড়িয়ে দিবি।
এবার ওইটাও সোজা নিয়ে যাও। ওই দেখ ওইখান থেকে নিয়ে।
আচ্ছা এটা করো মা, হবে মা, খুব সুন্দর হচ্ছে আমার সোনা, সবে দু বছর বয়স। করো মা। Good, clap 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 clap, সবাই ক্ল্যাপ করো, তোমরা সবাই ক্ল্যাপ করো যারা যারা দেখছো।
আমি একটু করে দিই,
সোনা আমার, দেখেছো? তোমরাও করবে, বাচ্চাদের এরকম অ্যাক্টিভিটি গুলো বসে বসে করাবে, খুব ভালো এগুলো।
দাঁড়া দাঁড়া, হুম হুম, ঠিক করে ধরো পেনটা,
হ্যাঁ, পেন ঠিক করে ধরে করো মা।
এখান থেকে এইখানে, এখান থেকে এইখানে মাছ, হ্যাঁ তারপর এখান থেকে এইখানে আবার,
গুড। এই বাবালে,
হ্যাঁ ঠিক আছে। এবার এইখান থেকে এইখানে টানা, এখান থেকে এইখানে করো
ওইভাবে না মামা, এই এইখান থেকে এইটা নিলে, নিয়ে এখান থেকে ওপরে আসবে, আবার এখান থেকে নিচে যাবে, আবার এখান থেকে ওপরে আসবে, এইভাবে করা।
না, এখান থেকে এখানে আনলে তো এবার এখান থেকে এখানে আনো, এখান এখান থেকে এখানে, এখান থেকে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে,
সোজা নাও মা, সোজা নাও, নিচের থেকে ওপরে আসো, সোজা এই পয়েন্টে মেশাও।
হ এইখান থেকে এইখানে আসো।
এই এইখান থেকে এইখান থেকে সোজা এইটাই আসো, এইখান থেকে সোজা এইখানে আসো। হুম, করো করো মা,
আহ লাগছে, চলো চলো, হ্যাঁ এখান থেকে এখানে, এখান থেকে এখানে আনো, করো, এইখান থেকে এইখান থেকে।
বলে দাও, পারবে দেখো। এই পয়েন্টে মেশাবে তো বাবা, কোথায় নিয়ে চলে গেলে তুমি? হুম, এইখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট।
আচ্ছা দাও, কালারটা আলাদা করে দিই।
আচ্ছা চলো, এখনের মতো টাটা। আমার টাটা করে দাও, টাটা। আবার আসবো অন্য কিছু নিয়ে না মা, আমার সোনা পাখি। ও।